কতকাল দেখিনি তোমায়, একবারই তোমায় দেখি। কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি। বড় সাধ জাগে একবার তোমায় দেখি, বড় সাধ জাগে একবার তোমায় দেখি। স্মৃতি জানালা খুলে চেয়ে থাকি, স্মৃতি জানালা খুলে চেয়ে থাকি, চোখ তুলে যতটুকু আলো আসে, সে আলো মন ভরে যায়। কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি, বড় সাধ জাগে একবার তোমায় দেখি, একবার তোমায় দেখি, একবার তোমায় দেখি।
সীতা।
কে?
অগ্নিদেব রায়।
কি করতে এসেছো?
দেখতে এসেছি।
কি দেখতে এসেছো? সেটাকে বৈধ বয়সে কেমন লাগছে সেটা দেখতে?
ছে সীতা ছে, এতটা ছোট আমি নই। আমি দেখতে এসেছি সীতা নামে চঞ্চল হরিণীটা দুঃখের খাঁচায় বন্দী হয়ে কেমন করে জীবন যাপন করছে।
তাতে তোমার কি দরকার?
দরকার তো একটাই, মানে বন্ধু খাঁচার দরজাটাকে সহানুভূতির হাত দিয়ে ভেঙে সীতাকে উদ্ধার করতে।
রামায়ণে রাম সীতাকে উদ্ধার করেছিল। আমার মনে হয় তুমি রাম নও, রাবণ হয়ে সীতাকে হরণ করতে এসেছো।
সীতা, তুমি যতই আমাকে অপমান করো না কেন তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ একদিনের জন্যে হলেও আমি তোমাকে ভালোবেসেছিলাম।
থাক, ওই ভালোবাসার কথা তোমার মুখে মানায় না। তোমার মুখে ভালোবাসার কথা শুনতে আমার ঘেন্না করে।
জানিস জানি ওই ভালোবাসার কথাটা বলেছিলাম বলে তুমি আমার গালে চড় মেরেছিলে, আর সেই চড়টাকে আমি আমার স্মৃতিপটে জমা করে রেখেছি, একদিন তোমাকে উপহার হিসাবে ফিরিয়ে দেবো বলে।
অগ্নি, এতক্ষণ ধরে তুমি যে ডায়লগ গুলো বললে সেগুলো আমার চেনা ডায়লগ, পুরনো হয়ে গেছে। যদি নতুন কিছু থাকে তো বলতে পারো।
তাহলে নতুন কোন ডায়লগ বলছি শোনো সীতা, মানে রজত তো পুতুল বিক্রি করে যেটুকু টাকা রোজগার করে তাতে তো তোমাদের মানে সারা মাসে চলে না। তাই আমি বলছিলাম কি, মানে তুমি যদি আমার হোটেলে কাজ করো, খাওয়া দাওয়া থাকা সমস্ত ফ্রি, এমনকি মাসে পঁচিশ হাজার টাকা।
তারপর সুযোগ বুঝে কুকুরের বিষ দাঁতটা আমার শরীরে বসিয়ে দেবে, তাই তো?
আরে বাবা, তুমি কুকুর বলো আর শিয়ালি বলো, তাতে আমার কোনো দুঃখ নেই। কারণ কি জানো, মানে কুকুরও মাংস খায়, আবার শিয়ালও মাংস খায়, আর আমিও মাংস খাই। সীতা, সীতা তুমি রাজি আছো তো? আরে আরে মারো সীতা, মারো মারো মারো, তোমার হাতের চোর খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমার হাতে চোর খেতে না আমি আমি ভীষণ অভ্যস্ত।
শোনো অগ্নি, রজত বাড়িতে নেই, আমি একা বাড়িতে আছি। বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে।
আরে না তো একা আছো বলেই তো আমি এসেছি, মানে ববি গাড়ি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, চলে এসো, তুমি চলে এসো আমার সঙ্গে।
সাবধান জানোয়ার,
কে তুই?
নারী লোভী পিশাচদের মৃত্যুর মহাকাল। হাসতে তোর লজ্জা করছে না?
লজ্জা? হ্যাঁ, আরে লজ্জা কিসের? ফুল ফুটলেই তো ভ্রমর আসবে। এমন একটা সুন্দর ফুলের মধু তুমি শুধু একাই লুটি পুটি খাবে, এটা তো
ছি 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 অগ্নিদেব, ছি! এত নিচ তুমি, তুমি অমানুষ জানতাম, কিন্তু তোমার ভেতরে যে এত বড় একটা হিংস্র দানব আত্মগোপন করে আছে তা আমি স্বচক্ষে দেখে কৃতার্থ হলাম।
আমি তো শুনে আনন্দ হলাম।
এই মুহূর্তে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও, আর দ্বিতীয়বার আসার চেষ্টা করলে তোমাকে আমি খুন করে থানায় যাব।
খুনি ভাইয়ের ভাই খুনি তো হবে, এ আর নতুন কি কথা? এখন দাদা মরে গেছে, বিধবা বৌদির সঙ্গে গোপনে ইয়ে ইয়ে হচ্ছে, আরে এটা তো সবাই জানে।
মুখ সামলে কথা বল জানোয়ার। মায়ের সমান বৌদির সম্বন্ধে অশ্লীল কথা বললে তোমার জিভটা আমি টেনে ছিঁড়ে বের করে নেব।
ওরে বাবা, বিধবা বৌদির স্নেহের ঠাকুরপো দেখছি ভয়ানক রেগে গেছে। না, এখানে আর থাকা সম্ভব হবে না। তাহলে এখন আমি আসছি। সোজাই বলেছি ধাবে, আর কাক বলে ফর্সা হবে।
আসি আসি গো বৌদিমণি, আসি গো স্নেহের ঠাকুরপো, আবার দেখা হবে।
জানোয়ারটাকে মোটেই বাড়তে দেওয়া উচিত নয়, ওর বিরুদ্ধে থানায় একটা ডায়েরি করা উচিত।
ওসব কথা থাক ঠাকুরপো, ঘরে তোমার খাবার ঢাকা দেওয়া আছে, যাও যাও হাত মুখ ধুয়ে খেয়ে নাও।
তুমি তো জানো বৌদি, তুমি না পাশে থাকলে আমার খাওয়া হয় না।
ওই অভ্যেসগুলো ত্যাগ করো ঠাকুরপো, এখন থেকে নিজের খাবারটা নিজেই খেয়ে নেবে।
কেন বৌদি, কি হয়েছে তোমার? আমি না খেলে তুমি খেতে না? আমি যতক্ষণ না খাবো তুমি আমার পাশে বসে থাকতে। হঠাৎ হঠাৎ এই পরিবর্তনের কারণ কি বৌদি?
সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়। যাও যাও হাত মুখ ধুয়ে খেয়ে নাও।
না বৌদি, আমি তোমার কোনো কথা শুনবো না, তুমি আমাকে খেতে দেবে, চলো।
না না নরদ না, আমি আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করে বলছি, তুমি যাও, তুমি যাও এই ঘর থেকে, তুমি যাও।
কেন বৌদি, কেউ তোমাকে কিছু বলেছে?
জানতে চেও না, আমি বলতে পারবো না। শুধু একটা কথা মনে রেখো, আগের দিনগুলো সব হারিয়ে গেছে, হারিয়ে গেছে।
ও, আমি সব বুঝতে পেরেছি বৌদি, তোমার আমার সম্পর্ক নিয়ে লোকে বাজে কথা বলছে। ঠিক আছে, ঠিক আছে বৌদি, মা হয়ে মা হয়ে সন্তানকে খেতে দেবে, চলো।
সাবধান নজর, আর এক পা এগিয়ে আসবে না। আর একটা কথা ভালো করে শুনে রাখো, আর কোনোদিন তুমি আমার ঘরে ঢুকবে না। আর যদি ঢোকো তাহলে তাহলে তুমি আমার মরা মুখ দেখবে। আমি আমি দাঁড়াতে পারছি না, আমার পেটের মধ্যে অসহ্য।
এ কি বৌদি, তুমি এমন করছো কেন? তুমি বমি করছো কেন?
বমি তো করবেই, কারণ পাপ কোনোদিন আটকে রাখা যায় না, তা গল গল করে বেরিয়ে পড়ে।
কাকিমা,
তোর ওই আদরের বৌদি মা হতে চলেছে রে হতভাগা।
আমি আমি এ কি কথা শুনলাম?
কথাটা শুনে আকাশ থেকে পড়লি যে, ওই কথাটা আর আমরা কতদিন চাপা দিয়ে রাখবো? ওর দেহে যে পাপটা ফুটে উঠেছে সেটা কতদিন আর লুকিয়ে